Hello student, welcome to my YouTube channel A B Sociology classes. তো তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কলেজ লেভেলে বিএ Sociology নিয়ে ভর্তি হয়েছ বা হবে, তাদের সুবিধার্থে বা তাদের জন্য নিয়ে এসেছি Sociology বা সমাজবিদ্যা বা সমাজতত্ত্ব বিষয়ের প্রথম সেমিস্টারের মেজর ওয়ানের সিলেবাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ফার্স্ট সেমিস্টারের মেজর ওয়ানের সিলেবাস। তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে এবং তোমার বন্ধুবান্ধবীদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, যাতে তোমাদের বন্ধুবান্ধবীদের হেল্পফুল হয়ে থাকে। তো চলো শুরু করা যাক বিএ ফার্স্ট সেমিস্টারের major one sociology syllabus, introduction to sociology. তো প্রথমেই আমাদের দেখতে হবে যে sociology introduction to sociology major ওয়ানের কোশ্চেন প্যাটার্ন কী আছে, হুম অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের কোশ্চেন প্যাটার্ন কী রয়েছে। তো কোর্স টাইটেল তোমার হচ্ছে introduction to sociology, course type major one, hmm full marks seventy five, ঠিক আছে। তো কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করি এখন। দশ নম্বরের কোশ্চেন থাকবে ছয়টি, লিখতে হবে তিনটি। ছয় নম্বরের কোশ্চেন প্যাটার্ন থাকবে মানে সরি ছয় নম্বরের কোশ্চেন থাকবে দশটি, লিখতে হবে পাঁচটি। এবং তিন নম্বরের কোশ্চেন থাকবে দশটি, লিখতে হবে পাঁচটি। এই হলো তোমার তিরিশ প্লাস তিরিশ প্লাস পনেরো অর্থাৎ সেভেন্টি ফাইভ। এই হলো তোমাদের Sociology ফার্স্ট সেমিস্টারের মেজর ওয়ান কোশ্চেন প্যাটার্ন। তাহলে চলো এবার মূল বিষয়ে চলে আসা যাক, সিলেবাস ডিসকাশন।
Major one introduction to sociology, এর বাংলা প্রতিশব্দ হচ্ছে তোমার সমাজবিজ্ঞানের ভূমিকা। যেহেতু তোমরা অনেকেই Sociology সাবজেক্ট নতুন নাম শুনছো এবং নতুন বিষয়ে এবং দেখছো, অনেকে জানো না Sociology কী, অনেকে বিগিনার, অনেকে Sociology শুধু নামটা শুনেছো, এখনও পর্যন্ত ধারণা পাওনি কোনো কিছুতেই। তো আমরা দেখব প্রথমে রয়েছে ইন্ট্রোডাকশন টু Sociology. তো C B P B U board অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি বোর্ড, তোমার যেহেতু তোমরা নতুন সেহেতু তোমাদের প্রথমে জানার জন্য দিয়েছে ইন্ট্রোডাকশন টু Sociology অর্থাৎ Sociology র ভূমিকা। তো প্রথমেই দেখি এক নম্বরে রয়েছে nature and scope of sociology, অর্থাৎ প্রথমে নেচার মানে প্রকৃতি, স্কোপ মানে পরিধি, অফ Sociology অর্থাৎ সমাজবিজ্ঞান, অর্থাৎ সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি নিয়ে আলোচনা। হুম প্রথমেই সাব পয়েন্টে রয়েছে হিস্ট্রি অফ Sociology অর্থাৎ সমাজবিজ্ঞানের ইতিহাস, সমাজবিজ্ঞানের উৎপত্তি, হুম এসব এটা দেখতে হবে। তারপরে রয়েছে ডেফিনেশন, অর্থাৎ সমাজবিজ্ঞান অর্থাৎ Sociology র ডেফিনেশন। তারপরে আছে নেচার, তারপর স্কোপ, তারপর সাবজেক্ট ম্যাটার। অর্থাৎ ডেফিনেশন দেখলাম বা সংজ্ঞা দেখলাম বা দেখব, নেচার মানে প্রকৃতি দেখব, স্কোপ মানে পরিধি দেখব, সাবজেক্ট ম্যাটার মানে বিষয়বস্তু দেখব। তার পরবর্তী আছে সোশিওলজিক্যাল ইমাজিনেশন অর্থাৎ সমাজতাত্ত্বিক কল্পনা, হুম কল্পনা। তারপর রয়েছে Sociology অ্যান্ড কমন সেন্স, হুম তো সমাজ তো সমাজবিজ্ঞান এবং সাধারণ বোধ বা জ্ঞান। তারপর রয়েছে micro and macro sociology. Micro মানে ছোট, ম্যাক্রো মানে বড়। সমাজবিজ্ঞানও তেমন ছোট এবং বড় নানান বিষয় রয়েছে, সেটাই তোমাদের পড়তে হবে, মাইক্রো বিষয়, মাইক্রো এবং ম্যাক্রো। তারপর দুই নম্বরে sociology with others social science, অর্থাৎ Sociology with other social science, অন্যান্য সমাজবিজ্ঞানের সাথে সমাজ সরি অন্যান্য সমাজ অন্যান্য সামাজিক বিজ্ঞানের সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক। প্রথমে অ্যানথ্রোপোলজি, নৃতত্ত্ব মানে নৃতত্ত্ববিদ, সাইকোলজি মনোবিজ্ঞান, ইতিহাস ইতিহাস হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, তারপরে কি আছে ইকোনমিক্স মানে অর্থনীতি, ফিলোসফি মানে দর্শন, এইসব বিষয় দেখতে হবে। মানে সমাজবিজ্ঞানের সাথে সামাজিক বিজ্ঞানের সম্পর্ক। হুম তারপরে তিন নম্বরে রয়েছে concept, definition and characteristics. Concept, definition and characteristic অর্থাৎ তোমাদের বৈশিষ্ট্য এবং সংজ্ঞা দেখতে হবে। সোসাইটি, যেমন সোসাইটি, সোসাইটির কী আছে, সোসাইটির সংজ্ঞা দেখতে হবে, সোসাইটির বৈশিষ্ট্য দেখতে হবে, সোসাইটির ধরন দেখতে হবে, অর্থাৎ টাইপ এবং ক্যারেক্টারিস্টিক্স দেখতে হবে। তারপর সোশ্যাল স্ট্যাটাস অর্থাৎ সামাজিক মর্যাদা। তারপরে সোশ্যাল অর্গানাইজেশন অর্থাৎ সামাজিক প্রতিষ্ঠান। হুম তারপরে ইনস্টিটিউশন, এটা ইনস্টিটিউশন মানে প্রতিষ্ঠান, যেমন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয় এসব। তারপরে আছে অ্যাসোসিয়েশন, সংঘ, ফোক ওয়ে অ্যান্ড মোর, লোকচার লোকনীতি, স্ট্যাটাস অ্যান্ড রোল, গ্রুপস দল, কালচার সংস্কৃতি, হুম স্টা সোশ্যালাইজেশন অ্যান্ড পার্সোনালিটি অর্থাৎ সামাজিকীকরণ এবং ব্যক্তিত্ব। সামাজিকীকরণের সংজ্ঞা দেখতে হবে, সামাজিকীকরণের বৈশিষ্ট্য দেখতে হবে, সামাজিকীকরণের ধরন দেখতে হবে। তারপরে চার নম্বরে রয়েছে social control, crime and deviance. Hmm social control আমরা দেখব সামাজিক নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ দেখব ক্রাইম এবং ডেভিয়েন্স অর্থাৎ অপরাধ এবং বিচ্যুতি।
প্রথমে সোশ্যাল কন্ট্রোল মিনিং, নেচার প্রকৃতি, পারপাস মানে উদ্দেশ্য, এজেন্সিস মানে সংস্থা দেখতে হবে। সেরকমভাবে ক্রাইমেরও দেখতে হবে এবং ডেভিয়েন্স দেখতে হবে। তারপরে রিলিজিয়ান ধর্ম, এডুকেশন শিক্ষা এবং মাস মিডিয়া তো গণমাধ্যম, and social order and social conflict অর্থাৎ সামাজিক দ্বন্দ্ব। হুম তারপরে crime and deviance meaning and theories of deviance, অর্থাৎ ক্রাইম মানে ক্রাইমের অপরাধ এবং বিচ্যুতির অর্থ এবং বিচ্যুতির তথ্য, অর্থাৎ থিওরি অফ ডেভিয়েন্স মানে বিচ্যুতির তথ্য। তো সোশ্যাল কন্ট্রোল মধ্যে দেখতে হবে ক্রাইম অ্যান্ড ডেভিয়েন্স, হুম এবং সোশ্যাল কনফ্লিক্ট, সোশ্যাল অর্ডার দেখতে হবে, ঠিক আছে। এবং ডেভিয়েন্স এবং ক্রাইমের থিওরি কি রয়েছে। পরবর্তী পাঁচ নম্বরে রয়েছে সোশ্যাল চেঞ্জ অর্থাৎ সামাজিক পরিবর্তন, সামাজিক পরিবর্তন। হুম তো দেখতে হবে সামাজিক পরিবর্তনের বা সোশ্যাল চেঞ্জের সংজ্ঞা, মিনিং, বৈশিষ্ট্য, হুম এসব দেখতে হবে। তারপরে factors factors of social change অর্থাৎ সামাজিক পরিবর্তনের কারণ, সমাজে পরিবর্তন হয় তার কারণ আমাদের দেখতে হবে, কেন আমাদের পরিবর্তন হয় এটা দেখতে হবে। Facts factors of social change. তারপর কালচারাল ল্যাক অর্থাৎ সাংস্কৃতিক ব্যবধান, হুম মানে সংস্কৃতিতে ব্যবধান রয়েছে দেখতে হবে। তারপরে মিডিয়া ইন গ্লোবাল এজ অর্থাৎ বৈশ্বিক যুগে মিডিয়া, বিশ্বের এখন বিশ্বযুগে মিডিয়া মিডিয়া সেটাই আর কি, অর্থাৎ গণমাধ্যম। লাস্ট ছয় নাম্বার পার্ট সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন অর্থাৎ সামাজিক স্তর বিন্যাস। সামাজিক স্তর সামাজিক তাহলে সামাজিক স্তর কী কী পড়তে হবে? মিনিং, সামাজিক স্তর বিন্যাসের মিনিং পড়তে হবে এবং ক্যারেক্টারিস্টিক পড়তে হবে, তার বৈশিষ্ট্য পড়তে হবে এবং সামাজিক সামাজিক স্তরবিন্যাসের অর্থ পড়তে হবে। ফর্মস কাস্ট সিস্টেম অর্থাৎ কাস্ট জাতি ব্যবস্থা, শ্রেণী ব্যবস্থা, পাওয়ার, পাওয়ার বলতে তোমার হচ্ছে ক্ষমতা এবং জেন্ডার অ্যান্ড জেন্ডার মানে লিঙ্গ। হুম তাহলে সোশ্যাল স্ট্র্যাটিফিকেশনের মধ্যে কী কী দেখতে হবে? কাস্ট অর্থাৎ জাতি ব্যবস্থা, ক্লাস শ্রেণী ব্যবস্থা, পাওয়ার তোমার ক্ষমতা এবং জেন্ডার। এবং তোমাদের মেজর ওয়ানের ইন্ট্রোডাকশন টু Sociology পার্টের last sub topic social mobility অর্থাৎ সামাজিক সচলতা। এখানে দেখতে হবে সামাজিক সচলতা কী, সামাজিক সচলতার মিনিং কী, সামাজিক সচলতার বৈশিষ্ট্য কী, সামাজিক সচলতার ধরন কী বা টাইপ কী। সামাজিক সচলতা দুই প্রকারের, হরাইজন্টাল এবং ভার্টিক্যাল দেখতে হবে, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের এটাই মেজর ওয়ানের ইন্ট্রোডাকশন টু Sociology, মেজর ওয়ানের ফার্স্ট সেমিস্টারের মেজর ওয়ানের সিলেবাস তোমরা দেখে নাও। যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে, আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করবে। যদি তোমাদের চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে এবং তোমার বন্ধু তোমাদের বন্ধু বান্ধবীদের অবশ্যই শেয়ার করবে। পরবর্তী ভিডিও মাইনর ওয়ান ফার্স্ট সেমিস্টারের মাইনর ওয়ান নিয়ে নিয়ে আসবো। হুম তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।